আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মাশাআল্লাহ। আজকে আমরা 20 common classroom phrases for maintaining an English learning environment। হ্যাঁ, খুব চমৎকার 20টি বাক্য শিখবো আমরা সবাই। তোমরা তো এগুলো খুবই সুন্দর করে প্র্যাকটিস করেছো। তো চলো আমরা ক্লাসে চলে যাই কথা না বাড়িয়ে। খুব চমৎকার সেন্টেন্স দেখো, may I get in sir. সবসময় আমরা may I come in sir বলি, তাই না? কি যদি বলি আমি কি ভেতরে আসতে পারি স্যারে, আমি বাংলা বলবো, স্যার ইংরেজি পড়াবেন, স্যারের সাথে তোমরা ইংরেজি বাক্যটা বলবো, কারণ স্যারের ইংরেজিটা অনেক সুন্দর, তাই না? অনেক প্রনাউন্সিয়েশনগুলো অনেক সুন্দর, আমিও শিখছি। হ্যাঁ, আর যদি বলি আমি কি ভেতরে আসতে পারি স্যার?
আচ্ছা, May I come in sir?
হ্যাঁ,
এটা হচ্ছে ফর্মাল। আমরা একটু ইনফর্মালিও বলতে পারি, সেটা হচ্ছে may I get in sir? কিন্তু আমরা অধিকাংশ সময় প্রথমটা বলার চেষ্টা করব। আবার বলছি, আবার may I come in sir?
thank you. Next one, আমি আমার বই আনতে ভুলে গেছি।
I forgot to bring my book.
হ্যাঁ,
I forgot to bring my book.
Thank you. এখন যদি আমি ভুলে গেছি, বই আনতে ভুলে গেছি, আমি আমার টুপি আনতে ভুলে গেছি, কলম আনতে ভুলে গেছি, আমি আমার ব্যাগ আনতে ভুলে গেছি, ঠিক আছে, পারবো না?
Bag আনতে ভুলে গেছি।
যদি বলি আমি আমার ব্যাগ আনতে ভুলে গেছি, কি বলবো? Thank you so much, wow, excellent.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, কোন পৃষ্ঠা sir?
Which page sir?
আমরা বলি না যে স্যার খুঁজতেছো খুঁজতেছো, তখন স্যার তুমি জিজ্ঞেস করতেছো স্যারকে, হ্যাঁ, যে কোন পৃষ্ঠা স্যার?
Which page sir?
হ্যাঁ, দয়া করে আমি কি একটি পেন্সিল পেতে পারি?
May I have a pencil please? May I have a pencil please?
আমি কি পেন্সিলটা শার্প করতে পারি?
May I sharpen the pencil? May I sharpen the pencil? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে আমার একটি কলম দরকার।
I need a pen. I need a pen.
Thank you. আমি কি ডাস্টবিন ব্যবহার করতে পারি?
May I use the dustbin? May I use the dustbin?
আমি কি ওয়াশরুমে যেতে পারি?
May I go to the washroom? May I go to the washroom? MashaAllah, you're doing very well, mashallah.
Sir, আমি কি কিছু বলতে পারি?
Sir, may I say something? Sir, may I say something?
আমার একটি প্রশ্ন আছে sir.
I have a question, sir. I have a question, sir.
আমি কি কিছু জিজ্ঞাসা করতে পারি?
May I ask something?
আমি কি খাতাগুলো সংগ্রহ করতে পারি?
May I collect the copies? May I collect the copies?
আমি কি খাতাগুলো বিতরণ করতে পারি?
May I distribute the copies?
অথবা আমরা বলতে পারি may I give the copies?
May I give the copies?
মাশাআল্লাহ, good job.
Sir, আজকের হোমওয়ার্ক কি?
Sir, what is the homework for today?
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 Perfect.
আমি কি পানি পান করতে পারি?
May I drink water?
May I drink water?
May I drink water?
May I drink water?
মাশাআল্লাহ। সে আমাকে বিরক্ত করছে।
He is disturbing me.
He is disturbing me.
He is disturbing me.
He is disturbing me.
MashaAllah.
সে চিৎকার করছে।
He is shouting.
He is shouting.
He is shouting.
He is shouting.
MashaAllah.
আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই।
I would like to
I would like to
answer to this question.
answer to this question.
I would like to answer to this question.
I would like to answer to this question.
আমি প্রথম পৃষ্ঠাটি পড়তে পারবো।
I can read the first page.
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 আমি এটা প্রথম বলেছি।
I said it first.
I said it first.
I said it first.
I said it first.
Thank you.
Thank you. Jazakumullahu khairan.
Wa iyyakum.
MashaAllah.
মাশাআল্লাহ।